সকালে দোকানদার নগদ টাকা দিয়ে বেচা কিনা না হওয়া পর্যন্ত বাকি দেয় না। খুবই সুন্দর কথা বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত্মীয়ারত শিরকুন, আত্মীয়ারত শিরকুন, আত্মীয়ারত, অশুভ অযাত্রা অমঙ্গল বিশ্বাস করা শিরক। কাজে সকালে বাকি নিলে সারাদিন বাকি, এই চিন্তাটাই শিরক। আর এটা ইন্ডিয়া ছাড়া কোথাও নেই। একদিন সৌদি আরবে আমরা দোতলায় বাসায় ফ্ল্যাটে থাকতাম, নিচের তলায় একটা দোকান, মুদিখানার মতো দোকান, দোকানদার ইন্ডিয়ান মুসলমান। তো আমরা সকালে নেমে কি জন্য একটা কিনবো, পকেটে হাতে দেখে মানি ব্যাগ নেই, গাড়িতে উঠবো, তাই বলছি পরে দাম দেবো। তো বলছে sorry brother, you are the first customer. Indian তো, ইন্ডিয়ানরা কেরালা ওইদিকে ইংরেজি বলে বেশি। ভাই সরি, তুমি প্রথম কাস্টমার, একেবারে বাকি দিচ্ছ। সৌদি হলে কেউ এটা বলতো না। তো বিষয়টা হলো, এটা হলোই বৌনি, এটা একেবারেই হিন্দু আনিস শিরকি বিষয়। এটা আমাদের সমাজে আসছে ওই অশুভ অযাত্রা অমঙ্গল থেকে। মুসলমান সবসময় ভালো আশা করবে, কাজেই যদি বাকি দেওয়ার দরকার বাকি দেবেন, বাকি না দিলে দেবেন না।